তো আমার ইউটিউব চ্যানেলে বন্ধুরা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকে সারাদিন খুব খুব ব্যস্ত ছিলাম, যার জন্যে আপনাদের সঙ্গেই আমার রাত্রেবেলা কথা বলতে হচ্ছে। সকালে স্কুলে গিয়েছি, মানে বাড়ির তো কাজকর্ম আছেই, তারপর স্কুলে গেছি। স্কুলে গিয়ে আবার ওখান থেকে আমার সেন্টার নম্বর 243, 243 থেকে আবার 241 নম্বর সেন্টারে যেতে হয়েছে। ওখান থেকে মানে খাবার শেষ হয়ে গেছে শেষের দিকে, ওখান থেকে আমার চাল নিতে হয়েছে, নিয়ে সাইকেলে করে আবার আমার 243 নম্বর সেন্টারে রেখে যেতে হয়েছে। আবার ফের ওখান থেকে 348 নম্বর সেন্টারে আমার যেতে হয়েছে। সেখান থেকে আবার চাল নিয়ে 569 নম্বর 4 যে সেন্টারটা, সেই সেন্টারে রাখতে হয়েছে। আর তারপর আর স্কুল করা, এই করে মানে প্রায় দুপুর গড়িয়ে গিয়েছে। বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার খাতাপত্র নিয়ে বসতে হয়েছে, কেননা চাল একটা সেন্টার থেকে আরেকটা সেন্টারে গেলে মাইনাস প্লাস করতে হয়, সেসব ব্যাপারে উভয়ের খাতার একটু কাজটা বেড়ে যায়। চাল থাকতে চাল আসাটাই স্বাভাবিক, খাবার বন্ধ হলে এলাকা খুব উত্তপ্ত হয়ে যায়, তখন সমস্যা হয়ে যায়। হ্যাঁ, কিন্তু যদি খাবারটা আমাদের বহাল থাকে অতটা এলাকায় সমস্যা হয় না। তো যাই হোক, এই জন্যেই আপনাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলতে পারিনি, সামনে আসতে পারিনি, কিন্তু না এলে তো আবার নয়। আপনাদের সঙ্গে কথা বললে আমারও ভালো লাগে, আর আশা করি আপনাদেরও ভালো লাগে। তো অনেক দিদিরাই আমার কমেন্ট বক্সে জানিয়েছেন যে হেল্পার দিদি আর অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের কাজটা কী, বা এই সম্বন্ধে একটু যদি ভিডিও বানাই ওদের ভালো হয়। তো হেল্পার দিদিদের আর অঙ্গনওয়াড়ি দিদিদের কাজের অনেক ফেরাক আছে, তবে অনেকটা মিলও আছে। হেল্পার দিদিদের কাজটা খুবই কম, আর অঙ্গনওয়াড়ি দিদিদের কাজ একটা ভিডিওতে শেষ করা যাবে না বলে। তো যাই হোক, ওয়ার্কারদের কাজটা নিয়ে আমি আগামী দিন বলবো আপনাদের সঙ্গে। আজকে আমি হেল্পার দিদিদের কাজ নিয়ে বলছি। সাধারণত একটা সেন্টার চালু হয় যে টাইমে, তার 15 মিনিট আগে হেল্পার ঢোকার নিয়ম। এবার সেখানে হেল্পার মানে সহায়িকা ঢোকার নিয়ম, গিয়ে স্কুল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে ঝাড়ু টাড়ু দেওয়া, মোছার প্রয়োজন হলে মোছা, টয়লেট পরিষ্কার করা, গোডাউন লক্ষ্য করা এবং গোডাউন পরিষ্কার করা, এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে তারপর আর শিশুরা আসতেই থাকে। তো শিশুদেরকে অভ্যর্থনা করে ভালোবেসে তাদের ঢোকাতে হয়, বা যদি টেবিল চেয়ার বাইরে বার করতে হয়, কোনো মন সেন্টার না হয়, ক্লাব ঘর টর, টেবিল চেয়ার বার করে বাক্স থেকে খাতাপত্র বার করে টেবিলে রাখা এবং জল এনে, খাওয়ার জলটা এনে টেবিলে রাখা, এগুলো হেল্পার প্রথমেই গিয়ে করবে। তারপর তো কর্মী চলে যায় তার মধ্যেই। আজ কর্মী চলে গেলে এবার বাচ্চারা ঢুকছে, সেটা হেল্পার কর্মী উভয়ই লক্ষ্য করার দরকার যে সে পরিচ্ছন্নভাবে আসছে কি না, সে বেশিরভাগ এখন তো মায়েরাই দিয়ে যায়, গার্জেনরাই দিয়ে যায় স্কুলে। কিন্তু আগেকার সময় আমরা যখন প্রথম দিকে ছিলাম তখন অনেক বাচ্চাদের বাড়ি থেকে আমাদের গিয়ে আনতে হতো। ও এখন বাচ্চাদেরকে কিন্তু পৌঁছে দিতে হয়। যদি সেই বাড়ির কোনো গার্জেন না আসে তখন আমরা হেল্পার দিদিকে বলি বাড়িতে গিয়ে পৌঁছে দিতে বা কারোর হাতে দিয়ে দিতে, বাচ্চাকে একা ছাড়া হয় না। হ্যাঁ, তো এ ব্যাপারটা যায় ওই সব অত ছোটো ছোটো বাচ্চাগুলো তো একা আসতে পারে না। আগের সময় মায়েরা ছেড়ে দিত, আমরা গিয়ে নিয়ে আসতাম। মানে হেল্পার দিদিরা বা কর্মীরা আসার পথে বাচ্চাকে নিয়ে সেন্টারে ঢুকতেন। কিন্তু এখন বেশিরভাগ মায়েরা মানে অনেক সচেতন আর কি, তারা নিয়ে সেন্টারে এসে বসে থাকে বা নিয়ে দিয়ে যায়। তো যাই হোক, তারপর কর্মী দিদি যাওয়ার পরে বাচ্চা গুনে নিয়ে কতটা ডিম, কতটা সবজি, কতটা চাল ডাল পরিমাণ লাগবে সেটা বলে দেয়। দেওয়ার পরে ওরা রান্না বসিয়ে দেয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা বসিয়ে দেয়। দেওয়ার পরে খাবারের কাছাকাছি থাকতে বলা হয় যে যাতে খাবারের মধ্যে কোনো রকম সমস্যা না হয়। তো খাবার তৈরি হয়ে গেলে এদিকে খাবার তৈরি হয়ে গেলে তাদের সুন্দরভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করে, যেসব বাচ্চারা তো একটু বড়, 4 বছর, 4.5 বছর, 5 বছর, তারা নিজেরাই হাতটাই ধুয়ে ফেলে। 3 বছর বাচ্চা সাধারণত ধুইতে পারে, তবুও তাদেরকে দাঁড়িয়ে থেকে লক্ষ্য রেখে হাতটা ধোয়াতে হয় সাবান দিয়ে। এবার ঠিকঠাক ধুচ্ছে কিনা সেটা হেল্পার লক্ষ্য রাখে এবং তাদের খাবার বেড়ে দেওয়া, তাদেরকে বসিয়ে কীভাবে তারা খেতে খাবে সেভাবে গরমে হাত দেবে না, ঠান্ডা বা খেতে খেতে জল খাওয়া, এইগুলো তাদেরকে লক্ষ্য রাখে বা তাদেরকে খাওয়ানো হয়। বা একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য হেল্পার নিয়ে যেতে হয় হেল্পারকে। বা এবার বাচ্চাকে যখন টয়লেটে ছাড়া হয় কীভাবে তারা টয়লেটে বসবে, কীভাবে জল দেবে বা উঠবে, বা একটা বাচ্চা কীভাবে প্যান্ট খুলে বসবে, তার চেনটা, বিশেষ করে ছেলে বাচ্চাদের চেনটা কীভাবে টানবে, কীভাবে মানে বন্ধ করবে, খুলবে, সেগুলো হেল্পার দেখিয়ে দেয় বা সেখানে দাঁড়িয়ে থাকা দরকার। এটা কিন্তু হেল্পারদের কাজ। হঠাৎ একটা বাচ্চা হয়তো কী বলা যায়, পায়খানা পেয়ে গেল, পটি পেয়ে গেল, তখন তাকে নিয়ে যাওয়া, পটিটা করানো, কীভাবে সে জলশৌচ করবে দেখিয়ে দেওয়া। হ্যাঁ, প্রয়োজন কাছাকাছি বাড়ি হলে অনেক সময় মায়েদেরকে ডেকে নেয় ওরা, কিন্তু এগুলো হেল্পারেরই কাজ। একটা বাচ্চা হয়তো বমি করে ফেললো, তখন সে বাচ্চাকে পরিষ্কার করানোর দায়িত্ব ওই হেল্পারের। এগুলো পরিষ্কার করে আবার তাদেরকে গুছিয়ে সমস্ত জিনিসপত্র মানে ব্যাগ, বোতল এগুলো গুছিয়ে তাদের দিয়ে তাদের গার্জেনের হাতে তুলে দেওয়া। যদি কোনো গার্জেন না আসে সে বাড়িতে পৌঁছে দিতেই হবে। তারপর যখন কর্মী দিদিরা মানে দিদিমণিরা যখন কোনো ভিজিটে যাবে, তারা প্রয়োজনে যদি ওনাকে ডাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য হেল্পারদের যাওয়া উচিত। সহায়িকা মানে তো সাহায্য করার জন্যে, এটা যা তাদের সঙ্গে যাওয়া। আবার যদি কোনো বাচ্চা মাপা, এখানে যখন সেন্টারে মাপা হয় তখন তো ওরা মাপবে, দিদিরা সেটা দেখে নেয়, লেখে। কিন্তু যখন কোনো বাড়িতে মাপতে যেতে হয় ছোটো ছোটো বাচ্চা, তখন ওই হেল্পার দিদিকে সঙ্গে অবশ্যই নিয়ে যেতে হয়। তখন হেল্পার দিদি গিয়ে বাচ্চাগুলো মাপে আর দিদিমণি সেগুলো নোট করে নেয়। তো বা কোনো বাচ্চার ইমিউনাইজেশানের মানে পালস যেটা বলা যায় ওই যে আমাদের ওই যে ইয়ের কার্ডগুলো, ইঞ্জেকশানের কার্ডগুলো, সেই কার্ডগুলোও মানে স্বাস্থ্যকেন্দ্রের কার্ডগুলো দেখবার সময় বা কোনো সেন্টার কোনো বাড়ি থেকে আনতে বলা হলো পোলিও কার্ড, তখন হেল্পার গিয়ে সেগুলো আনতে হয়। তো এইভাবে হয়ে গিয়ে বাচ্চাদের খাবার দেওয়ার পরে সেন্টার ছুটি যাওয়া হওয়ার পরেই হেল্পারদের কাজ আর নেই, আর থাকে না কাজ। সাধারণত এটাই হেল্পারদের কাজ, এইগুলোই কাজ, মানে সাহায্য করা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তী ব্লগে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে টাটা।